দুনিয়াতে এত যে বালা মুসিবত নেমে আসছে, রিজন কি, কারণ কি? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইযা ফাআলাত উম্মতি খামসা আশরাতা খাসলাতান হাল্লা বিহাল বালা। যখন আমার উম্মতিরা পনেরোটা অসভ্যতার সঙ্গে লিপ্ত হবে, পনেরোটা অসভ্যতা করবে, তাদের উপরে আসমান থেকে বালার দরওয়াজা খুলে দেওয়া হবে। কটা? পনেরো। পনেরোটা হলো। কটা? পনেরোটা। खोलिए खोलिए, चेहरा दिखाइए भाई, अल्लाह ने चेहरा दिया। हाँ, क्यों छुपाते क्यों हो चेहरे को? हाँ, चेहरा खोल कर रखो। জোয়ান ছেলে তোমাদের এখন কিসের ঠান্ডা? হ্যাঁ, মুখ খুলে রাখবে সবসময়। হ্যাঁ, মুখ খুলে রাখো বাস। তো কি কি? ইযা কানাল মাগনামু দুয়ালা ওয়াল আমানাতু মাগনামা ওয়াজ যাকাতু মাগরামা। যখন আমানতের মাল লুঠের মালে পরিণত হবে, আসমান থেকে বালার দরওয়াজা খুলে দেওয়া। সমাজ সংস্কারমূলক হাদিস শুনুন, যখন আমানতের মাল লুঠের মাল মতো ব্যবহার হবে, সেই সময়ে আসমান থেকে বালার দরওয়াজা খুলে দেওয়া। যখন গরিব দুঃখী ইয়েতিমদের মালকে মানুষ নিজের পার্সোনাল সম্পদ হিসাবে ইউজ করবে, আসমান থেকে বালার দরওয়াজা খুলে দেওয়া হবে। এটা হচ্ছে না? হচ্ছে না সমাজে? হচ্ছে। তারপরে ওয়াল ওয়াজ-যাকাতু মাগরামা, যাকাত যখন জরিমানার মালে পরিণত হবে। একজন লোকের পকেটে টিকিট নেই, ট্রেন থেকে নেমেছে, টিকিট নাই, আর টিটি বলছে আসসালামু আলাইকুম, চেহারাটা কেমন হবে? সালামের উত্তর দেরিতে আসবে, আগে কিন্তু মুখটা ছোট হয়ে যাবে, স্যার টিকিট নাই, ওয়ালাইকুম আসসালাম, এটাই বলবে আগে। তো বলছে হাদিসে রাসূল বলছেন যে যখন যাকাতের মাল জরিমানাতে পরিণত হবে, মানে আলেম মুফতিরা যখন ধনী লোককে যাকাতের মসলা শোনাবে, তাদের মুখগুলো কেমন হবে? টিকিট ছাড়া টিকিট সামনে থাকলে যেমন হয় ঠিক তেমন হয়ে যায়। তাই হচ্ছে না? বড় বড় ধনী লোক যাকাতের মসলা শোনান, আচ্ছা দেখ দেখ আজ না। তারপরে ওয়ারতাফাআতিল আসওয়াতু ফিল মাসাজিদ, মসজিদে যখন উঁচু আওয়াজে ঝগড়া শুরু হবে, মসজিদে যখন উঁচু আওয়াজে ঝগড়া হবে, আসমান থেকে বালার দরওয়াজা খুলে দেওয়া হবে। এখন ঝগড়া দূরের কথা, মসজিদে হাতাপাই হচ্ছে, হচ্ছে না? যদি উঁচু আওয়াজে কথা হলে বালার দরওয়াজা খুলে যায়, মসজিদে যদি হাতাহাতি হয়, বালার দরওয়াজা নয় বালার ফ্যাক্টরি খুলে যায়। তারপরে যখন সুরে বাতিল খমর, মদ পান সাধারণ থেকে সাধারণ হয়ে যাবে। আমাদের তো এজ কম, এনারা জানবে, বা যাদের দাড়িগুলো সাদা হয়ে গেছে ওনাদের জিজ্ঞাসা করলে বলতে পারবে যে আজ থেকে তিরিশ বছর চল্লিশ বছর আগে সারা গ্রামে কয়জন লোক মদ পান করতো আর এখন কয়জন লোক করে। বেড়েছে না পারেনি? অনেক অনেক বেড়েছে। তারপরে লুবেসাল হারির, সমাজের মানুষ যখন রেশমের কাপড় পরিধান করবে, আসমান থেকে বালার দরওয়াজা খুলে দেওয়া হবে। বুখারী শরীফের হাদিসে আছে, রাসূল এক হাতে রেশম আর এক হাতে সোনা নিয়ে দেখিয়েছিলেন, এই দুটো আমার উম্মতির পুরুষদের উপরে আমি নবী হারাম করে দিলাম। পুরুষরা সোনা রেশম পরতে পারবে না যখন রেশম পরবে। তারপরে জাফাবাহু বাররাসাদিকাহু, সমাজের যুবকরা যখন বন্ধুদেরকে সন্তুষ্ট করার জন্য আব্বার সঙ্গে উঁচু আওয়াজে ঝগড়া করবে, তখন আসমান থেকে বালার দরওয়াজা খুলে দেওয়া হবে। এ ভালো ছেলে এখানে আছে না নেই? আপনাদের গ্রামে সব গ্রামে রয়েছে, এমনকি বাড়িতে বাড়িতে আছে। আর এই তো জানুয়ারি মাস আসছে, রাত বারোটার সময় পিকনিকের জন্য বের হবে, আব্বা বলবে যাওয়া হবে না, ও বলবে আমি যাবো, তুমি কি করতে পারো করো, ব্যাস হয়ে গেল কমপ্লিট। তারপরে আক্কা সাদিকাহু আক্কা জাওজাতাহু, বর্তমান সমাজে এটাও আছে। এবং আরেকটা হাদিসে আসছে, যখন সমাজের যুবক স্ত্রীদের মহাব্বতে মাকে ধাক্কা মারবে, আসমান থেকে বালার দরওয়াজা খুলে দেওয়া হবে। এ ভালো ছেলে আছে না নেই দক্ষিণ দিনাজপুরে? হ্যাঁ, বাড়িতে বাড়িতে। তারপরে রাস্তার ধারে ধারে ছোট ছোট টেন্ট প্যান্ডেল লাগিয়ে বক্স বাজিয়ে যখন ছেলে মেয়ে একসঙ্গে ডান্স করবে, আসমান থেকে বালার দরওয়াজা খুলে দেওয়া হবে। এটা হয় না, হয় না আমাদের গলিতে? হ্যাঁ, দেখছেন তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেড় হাজার বছর আগে কি কি জানিয়ে দিয়েছে, এগুলো হবে। তারপর রাসূল কি বলছেন, আশ্চর্যের হাদিস শুনুন। রাসূল বলছেন ইয়াশরিবুনাল খামরা দুনা ইসমিহি, কিয়ামতের আগে আমার উম্মতের বেশ কিছু যুবক মদ পান করবে, মদের নাম পরিবর্তন করে। আছে না নেই? এখন শুধু গরিবরা মদ পান করে, বড় লোক শিক্ষিত আর ধনী ছেলেরা মদ পান করে না। Beer, whisky, brandy, doctor brandy, এই সমস্ত নাম বোতলে থাকে মদ, কিন্তু নাম চেঞ্জ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে জানিয়েছেন যে পান করবে ওষুধের নামে, কিন্তু থাকবে ওতে মদ। ইয়াশরিবুনাল খামরা দুনা ইসমিহি, মদের নাম পরিবর্তন করে দিয়ে তারা মদ পান করবে।